সবার আগে বাংলাদেশ। আমরা দুই হাজার চব্বিশ চার তারিখে সেদিনের কথা, স্বৈরাচারের কথা ভুলে গেছি? ভুলিনি। দশ নাম্বার চক্করে একটি মেয়ের কথা এখনো আমার ভেসে উঠে। আমি চোখে দেখি স্বপ্নে তাকে, সে বলছে, ভাই আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমার গুলি লেগেছে। আমি বললাম, বোন, এখানে আমি তোমাকে মেডিকেলে কিভাবে নিব? আমার বুকটা ফেটে যাচ্ছে। বলছে, ভাইয়া আমার বাপ মায় কষ্ট করে না খাওয়ায় আমাকে পড়ালেখা করাইছে, আমি ভালো ছাত্র, আমি মেধাবী হব, আমি চাকরি পাবো, আমার সন্তান, আমার বাপ মা, তারা তারাই আমার সন্তান, আমি তাদেরকে খাওয়াবো, পড়াবো, মানুষ করবো এবং কি আঠারো কোটি মানুষের সেবা করব। আমার মনে হয় হবে না। সেই মেয়েটি আফসোস করতে করতে তার বুকের মাঝখানে একটি গুলি লাগলো। সেই গুলি লেগে সে বিস্তার পাকাতে রাস্তাতে সে শুয়ে পড়ল। এই আমার সোনার বাংলাদেশ, আমরা ভুলে গেছি। সাধারণ মানুষ হত্যা করেছে কত। আসুন দেশকে ভালোবাসি, দেশের জন্য যদি আমরা জীবন দিতে পারি, দেশে দুর্নীতি বন্ধ করতে পারি, চাঁদাবাজি, হানাহানি, মারামারি, কাটাকাটি বন্ধ করতে পারি, দেশকে ভালোবাসি, দেশের আঠারো কোটি মানুষ ভালো থাকবে। আমরা মিলেমিশে থাকতে চাই। ভালো থাকবেন। আমার বলার ভাষা, আমার কাছে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। আল্লাহ হাফেজ।